ছেলে মার জন্য এত পাগল, বাবার জন্য এত পাগল, দুনিয়ায় যতদিন বেঁচে ছিল সব সময় মায়ের খেদমত করতেন, বাবার খেদমত করতেন। তুমি যদি তোমার মা বাবাকে রাজি খুশি করে যদি কবরে যেতে পারো, খোদার কসম আমি মনিরি ফতুয়া দিলাম, হয়তো তোমাকে মা টাকা দিতে পারলো না, বাবা তোমাকে সুন্দর বাড়ি দিতে পারলো না, কিন্তু দোয়া করে গেল। খোদার কসম খেয়ে বলছি, মা বাবার যদি তোমার প্রতি, মা বাবার দোয়া যদি তোমার প্রতি থাকে, তুমি এলাকাতে সম্মানিত হবা, আল্লাহ তোমার মান ইজ্জত বাড়িয়ে দিবে, টাকা পয়সার মালিক বানাবে, তোমার সম্মান বেড়ে যাবে। কারণ পৃথিবীর কোনো মানুষের দোয়া কেউ যদি কাহার জন্য দোয়া করে দোয়া কবুল না হয়, কিন্তু মা যদি তোমার জন্য দোয়া করে, বাবা যদি তোমার জন্য দোয়া করে, এই দোয়া কোনোদিন খালি যায় না। ছেলে এত পাগল ছিল মার, মার মৃত্যুর পক্ষে পরে অঝর জোরে কান্নাকাটি করলাম, কিন্তু মাতে তোর মাকে কেউ আমরা রাখতে পারবো না। আল্লাহ যখন ডাক দেয় আমরা কি কেউ রাখতে পারবো? কেউ রাখতে পারবো না। মাকে গোসল দিয়া কাপড়ের কাপড় পরাইয়া পালংয়ের মধ্যে শোয়া রাখলো। জানাজার কয়েক মিনিট আগে ওই কলিজার টুকরা ছেলে সবাই রেখো, তোমরা এখান থেকে সরে যাও, জীবনের শেষ দেখা আমার মায়ের দেখা, আমি জীবনের শেষ দেখা দেখবো আমার মারে। ছেলে বাহিরের মানুষদেরকে সরাইয়া মার কাফনের কাপড়টা আস্তে আস্তে খোলে। নদী দিয়ে যেইভাবে পানি গড়িয়ে পড়ে, খাল দিয়ে যেইভাবে পানি গড়িয়ে পড়ে, একটা পাইপ দিয়ে যেইভাবে পানি গড় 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 করে নিচে নেমে যায়, ওই ছেলেটার মনে হয় চক্ষু দিয়ে মনে হয় ঝর্ণার দ্বারা পানি বাহির হচ্ছে। আর মায়ের চেহারার দিকে তাকিয়ে অঝর জোরে কান্না করে আর কমা, শেষ বিদায়ের পালকি ছড়ে কই চলে চমাম, কেমনে তোমায় দিব বিদায় মন যে মানে নাম। যুবক এত জোরে জোরে কাঁদতেছে, তার কান্নার আওয়াজ কয়েক মাইল দূরে। ও যুবকেরাম, যেই সন্তান মায়ের খেদমত করেছে, যেই ছেলেটা যেই মানুষটা মার খেদমত করেছে, তাকে দেখে তুমিও মার খেদমত করো, বাবার খেদমত করো। রাত্র এগারোটা বারোটা এসে দোকানদারি করো আর যেটাই করো, এগারোটা বারোটা এসে দশটা বাজে এসে মার খেদমত, মার খবর খোঁজ খবর নাও, বাবার খোঁজ খবর নাও। খোদার কসম, শেষ ফতুয়া হলো যারা মাকে বাবাকে রাজি খুশি করে যারা কবরে চলে যাবে, তার কবর হবে বেহেশতের টুকরা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ওয়াজ করেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما الجناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। সকলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনের মধ্যে এরশাদ করেন। আজকে কথাটা বলার উদ্দেশ্য আমার এটা, গতকালকে একটা লোকে আমার এক হুজুর, আমার ছেলে আজকে তিন চার বছর বিদেশ করে, আমার আমার সাথে আমার স্ত্রীর সাথে কোনো সম্পর্ক নাই, বউ নিয়ে পাগল পাড়া, শ্বশুর বাড়ি থেকে শ্বশুর শাশুড়ি আসে, মাছ গোস্ত কিনে এনে খাওয়ায়, আমাদের কোনো খোঁজ খবর নাই, আমাদের একটু খবর নেয় না। তো আজকে চিন্তা করছি এই কথাটাই বলবো যে আমার কথা নয়, আল্লাহর কথা। কার কথা? তা আল্লাহ কি বলেন? ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আমি আল্লাহর গোলামির পরে, আমি আল্লাহর দাসত্বর পরে, ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু, আমি আল্লাহর ইবাদতের পরে, যে ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ কোরআনের মধ্যে এরশাদ করেন, আমি আল্লাহর গোলামির পরে, আমার দাসত্বর পরে তোমরা তোমাদের মা বাবার সাথে মধুর ব্যবহার করো। বলেন সুবহানাল্লাহ। মা আল্লাহর গোলামির পরে শ্বশুর শাশুড়ির খেদমত, অন্য মানুষের খেদমত, অন্যজনের জন্য ভালোবাসা, অন্যকে আদর করে খাওয়ানো, এটা হলো পরে। কিন্তু আল্লাহর গোলামির আগে হলো, আল্লাহর গোলামির পর আগে হলো আল্লাহর গোলামি, এরপরে হলো মা বাবার খেদমত। কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা কনসা, এই কথাটা কি আমার বানানো কথা? এই আয়াতটা কি আমি বানাই বলছি আপনাদের সামনে? আমাদের মধ্যে মা বাবার খেদমতের অভাব আছে না নাই? কথা কন্যাকা আছে না নাই? জানোয়ার আল্লাহর কোরআনের বাহিরে চলে, তার মতো নাফরমান, তার মতো বেঈমান আল্লাহর সৃষ্টি আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই যারা আল্লাহর গোলামির পরে মা বাবাকে বাদ দিয়া মা বাবার সাথে মধুর আচরণ করে না, মা বাবাকে বাদ দিয়া অন্য মানুষকে আপন বানায়, শ্বশুর শাশুড়িকে আপন বানায়, মা বাবাকে না খাইয়া অন্য না খাওয়াইয়া অন্য মানুষকে খাওয়া খাওয়ায়, তার মতো আপন মান। যদিও তার গায়ে শরীরের চেহারা সুন্দর, যদিও তার গায়ে স্ত্রী কুমার করা জামা কাপড় গায়ে দিয়া, মেয়ে দেখি আমার এই পাড়ায়ও আছে, বাড়ির থেকে সেন্ট দিয়া পায়জামা পাঞ্জাবি পরে রোড থেকে বাহির হয়, আর বাড়ির মধ্যে যাবার পরে তার চোখটি রাঙ্গা করে ডিমের কুসুমের মতো লাল করে মাকে ধমক দিয়ে কথা বলে, বাবাকে ধমক দিয়ে কথা বলে। এই এলাকায়, এই গ্রামে, এই আমাদের মসজিদের আশেপাশেও এরকম লোক আছে। আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেয়, কন্যা আমিন। আরও জোরে বলুন আমিন।
মা বাবার সাথে উহ শব্দ পর্যন্ত ব্যবহার করতে পারবে না। সম্মানিত সুধী, আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতু দাওয়াতুন মুস্তাবাতুন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহি। আল্লাহ নবী এরশাদ করেন, ও আমার উম্মতরা শোন, তিনজন তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। সালাসাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফি। আল্লাহ নবী সহিহ তিরমিজি শরীফের মধ্যে হাদিস বলেন, লা শাক্কা ফি, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে, এতে কোনো সন্দেহ নাই। একজন ব্যক্তি হলো দাওয়াতুল মুস্তাজাবাতু ওয়ালিদাইহি। আল্লাহ নবী এরশাদ করেন, প্রথম নাম্বার হলো দাওয়াতু মাজলুম। একজন মানুষ যদি আরেকটা মানুষের উপরে যদি অত্যাচার করে, জুলুম করে, ওই জুলুম করনেওয়ালা ব্যক্তি যদি আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে তিরমিজি শরীফের মধ্যে এরশাদ করেন, দাওয়াতু মাজলুমুন, কোন মাজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে সেই দোয়া কবুল হয়। বলেন সুবহানাল্লাহ। এই দোয়াটা কবুল হয়, এতে লা শাক্কা, কোনো সন্দেহ নাই। দ্বিতীয় নাম্বার হলো ওয়া দাওয়াতুল মুসাফির। যদি কোনো মুসাফির আল্লাহর দরবারে দোয়া করে, আমার আল্লাহ ডেকে বলেন, নবীজি হাদিস এনেছে তিরমিজি শরীফ থেকে, আল্লাহর হাবিব সহিহ তিরমিজি এরশাদ করেন, যদি কোনো মুসাফির কাহার জন্য দোয়া করে, যেই দোয়াই করুক না কেন, ওই মুসাফিরে দোয়া করলে দোয়া কবুল হয়। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। যদি কোনো পিতামাতা তার সন্তানের জন্য দোয়া করে, সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। বলেন সুবহানাল্লাহ। এই তিনটা ব্যক্তির দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহ দোয়া কবুল করে। মা বাবা, মাজলুম, মুসাফির যদি কেউ দোয়া করে, সেই দোয়া আমার আল্লাহ কবুল করে। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, যদি কোনো পীর সাহেবকে দাওয়াত দিয়ে বাড়িয়ে নেন, আর ওই পীর সাহেব হুজুর আপনার জন্য দোয়া করে, যদি কোনো মুফতি মুহাদ্দিস বার দাওয়াত দিয়ে বাড়িয়ে নেন আপনার জন্য যদি সেই দোয়া করে, সেই দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে, কিন্তু আপনার মা আপনার বাবা যদি আপনার জন্য দোয়া করে, সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। এটা আমার নূর নবী দেড় হাজার বছর আগে বলেছে। বলেন সুবহানাল্লাহ। মায়ের খেদমত করা, বাবার খেদমত করো যদি আল্লাহর বন্ধু হতে চাও। নাফরমান তোমার সুন্দর চেহারা দিকেই হবে, তুমি তোমাকে দিয়ে জাহান্নাম আল্লাহ উদ্বোধন করবে। সম্মানিত সুধী, আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন ওয়ালিদি আন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযারা হাজ্জাতিন মাবরুরাতিন। আল্লাহ নবী সহিহ মুসলিম শরীফের মধ্যে নবীজি এরশাদ করেন, মেশকাত শরীফের মধ্যে বিরুল ওয়ালিদাইন ওই অধ্যায় হাদিসখানা আছে। হাদিসটা কি? আল্লাহর হাবিব বলেন, মা মিন ওয়ালিদিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজারা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজারাতিন হাজ্জাতিন মাবরুরা। কোন মানুষ যদি এখানে আসছে, আইয়ানজুরু ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজারা রাহমাত, রহমত শব্দের অর্থ হলো মায়া, দয়া। কথা খেয়াল করেন, যে মায়ার নজরে, ক্রোধের নজরে নয়, মায়ার নজরে যদি তার আব্বা আম্মার চেহারার দিকে তাকায়, আল্লাহর হাবিব এরশাদ করেন আইয়ানজুরু হাজ্জাতান মাবরুরা। কোন মানুষ যদি মাবরুর হজ, অর্থাৎ যেই হজ আল্লাহর দরবারে কবুল হয়, চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে যদি কোনো মানুষ হজে যায়, আর সেই হজটা যদি আল্লাহর দরবারে কবুল হয়, আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজারাতিন হাজ্জাতিন মাবরুরা। সহিহ মেশকাতে আছে, তিরমিজিতে আছে হাদিসখানা। আল্লাহর হাবিব এরশাদ করেন হাজ্জাতান মাবরুরাতান, যেই হজটা আল্লাহর কাছে প্রিয়, যেই হজটা আল্লাহর কাছে কবুল হয়, এমন হজের সওয়াব পাবে ওই ছেলেটা, ওই মানুষটা, যেই মানুষটা তার মার দিকে বাবার দিকে মায়ার নজরে তাকাবে। কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখেন আমি হাদিস বলতেছি। এরপরে সাহাবাইকে সাহাবী আল্লাহর হাবিব যখন এই হাদিসখানা বর্ণনা করলেন, জলিল কদর সাহাবী নবীজিকে ডেকে বলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইন্না নাযারা কুল্লি ইয়াউমিন মিআতা মাররাতিন। নবীজি গো, ওগো আল্লাহর হাবিব, আপনি তো সত্য কথা বলেন, আপনি বলছেন মায়ের চেহারার দিকে বাবার চেহারার দিকে যদি আমি তাকাই আমি কবুল হজের সওয়াব পাবো। আমি নজিব যদি মান নাযারা মিআতা মাররাতিন, প্রতিদিন যদি আমার মায়ের দিকে বাবার দিকে যদি আমি এক শতবার তাকাই আমার কত সওয়াব হবে। আল্লাহ নবী এরশাদ করেন, প্রতিদিন যদি তোমার মায়ের চেহারার দিকে বাবার চেহারার দিকে তাকাও, এক শতবার যদি তাকাও, একশত মাবরুর হজের সওয়াব তোমার আমলনামার মধ্যে লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। কেমনে তুমি তোমার মাকে কষ্ট দাও, তোমার বাবাকে তুমি কেমনে কষ্ট দাও? আল্লাহর হাবিব মসজিদে নববীতে ওয়াজ করছে, সাহাবীরা মায়ের দুধের দাবি তুমি জীবনভর যদি মার খেদমত করো, মায়ের খেদমত এই দুধের দাবি আদায় করতে পারবে না। লোকটা বৃদ্ধ, মহিলা বৃদ্ধ মানুষ, হাঁটতে পারে না, কাঁধে নিয়ে হাঁটে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। ওই লোকটা যৌবন থেকে, জোয়ান বেলা থেকে মাকে কাঁধে নিয়ে হাঁটতে হাঁটতে মায়ের খেদমত করতে করতে জীবন বিসর্জন দিয়ে দিল।
এখন মাও অসুস্থ হয়ে গেছে, ছেলেও অসুস্থ হয়ে গেছে, মাকে নিয়ে আর হাঁটতে পারে না মক্কা মদিনায়। আল্লাহর হাবিবের কাছে এসে দরখাস্ত করে বলে, হুজুর, ওগো আল্লাহর হাবিব, আমি বৃদ্ধ হয়ে গেছি, মার খেদমত আর করতে পারি না, তবে জীবনভর মার জন্য আমি কষ্ট করেছি, মায়ের দুধের দাবি আমার আদায় হয়েছে কিনা? আল্লাহর হাবিব ডেকে বলে, ও সাহাবী, তোমার মরণ পর্যন্ত যদি মার খেদমত করো, মাকে কাঁধে নিয়ে হাঁটো, মাকে গোসল করে দাও, মার খেদমত করো, মরণ পর্যন্ত যদি তোমার রক্তগুলো খুলিয়ে দাও মায়ের জন্য, দুনিয়ায় এসে একটা ফোঁটা দুধ মার বক্ষণ করেছ, সারা জীবন শেষ করতে পারবা না। সারা জীবন মার খেদমত করতে করতে জীবন অতিবাহিত হয়ে যাবে। দুনিয়াতে এসে মার বুকের এক টান দুধ খেয়েছ, এই একটা দুধের দাবি, একটা টান দুধের দাবি সারা জীবন যদি মার খেদমত করো, তাহলে একটা টান দুধের দাবিও তোমার আদায় হবে না। আল্লাহু আকবার বলেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি। সকলে বলুন আল্লাহু আকবার। তো পাঞ্জাবি গায়ে দিয়ে আঁটে, এতে মাথার মধ্যে টুপি একটা দেড় হাত লম্বা, বাড়ির মধ্যে এনে লাগেন তারা কুত্তা কামড় দিছে, আইয়ে মার লগে লাগে, বাপের লগে লাগে। আসেনি এরম লোক? আসেনি? আমগো এলাকার এটি সবটি ধরবে, এনের লোক সবটি বালা, এনের লোক এরকম লোক এন নাই। কি তেন আপনার এ হজ? আরে অনেকের মা বাপ তো নাই, কার দিকে চাই, এই কার দিকে চাই এত নেকের অধিকারী হবেন আপনি? মা বাপ তো নাই অনেকের। যারা হারাইছে তারা এটা বুঝে, যারা মা বাপ হারাইছে তারা বুঝে। কথা কোন ঠিক কিনা? যারা মা বাবাকে হারিয়েছেন এই সওয়াব আপনি পাবেন। তবে মায়ের কবরের পাশে যেতে হবে, বাবার কবরের পাশে যেতে হবে। যারা মা বাবার সাথে চোখ রাঙিয়ে কথা বলছ, তোমার তো মাপ নাই। তবে একটা উসিলা আছে, আমার নবীজি হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জারা কাবরি ওয়ালিদিহি মিন কুল্লি জুমআতিন গাফারাল্লাহু ওয়া কাতাবালাহু বাররান রাওয়াহুল বাইহাকি। মায়ের সাথে খারাপ ব্যবহার করেছ, মার মনে কষ্ট দিয়েছ, বাবার মনে কষ্ট দিয়েছ, মা বাবার মৃত্যুর পরে যদি কবরের পাশে গিয়ে মাপ চাও, মা বাবা তোমার জন্য কবর থেকে দোয়া করবে, আল্লাহ তোমাকে মাফ করে দিবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর সিদ্ধান্ত। দেখেন, কোন সন্তান যদি শুক্রবার দিন তার মার কবরের পাশে দাঁড়িয়ে, বাবার কবরের পাশে দাঁড়িয়ে জুমার নামাজের আগে হোক আর পরে হোক, তবে দিনটা হতে হবে শুক্রবার। এই হাদিসটা কোনো বাইহাকি শরীফের হাদিস, এটা কোনো আমি কাল রাত্রে লিখি নাই, এটা দেড় হাজার বছর আগে আমার নবীজি বল জবান দিয়ে বলছে, জবান মোবারক দিয়ে বলছে। আল্লাহ নবী এরশাদ করেন, কোন সন্তান যদি শুক্রবার দিন তার মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে, আপনি পুরা কোরআন শরীফ খতম করতে হবে না, পাঁচ দশ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে না। বলবেন হুজুর আমি দাঁড়িয়ে কি পড়ব? এটার কথাও আমার নবী হাদিসের মধ্যে, হাদিস শরীফের মধ্যে বলেছেন, মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে একবার আলহামদু শরীফ, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ে যদি তুমি দোয়া করো, আল্লাহর কোরআনের আয়াত পড়ো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর হাবিব এরশাদ করেন, তোমার মা যদি পাহাড় তুল্য গুনাহ হয়ে থাকে আর তুমি যদি তোমার মা বাবার প্রতি বেয়াদবি করে থাকো, এই জিয়ারাতকে উসিলা করে তোমার মা বাবারও আল্লাহ মাফ করে দেয়, তোমাকেও আমার আল্লাহ মাফ করে দেয়। গুনাহ মাফ করতে পারবে কে? আরো জোরে বলুন না কে? মায়ের কাছে মাপ চাও, মার কাছে মাপ চাও। আজকে গিয়ে রাত্রে, আজকে বিকেলে মার কদম ধরে মাপ চাও, দেখবে তোমার যত অপরাধ আছে মার কাছে বলতে দেরি, মা মাফ করতে দেরি হবে না। তাহলে মা বাবার চাইতে আল্লাহর মায়া বেশি না কম? পাগল পাড়া স্ত্রীকে নিয়ে খোঁজ বিদেশ থাকে ছেলে, বাড়িতে ফোন করছে, বউ কয় টাকা ফাটাই শুনি, ফোনটা করলে টাকা, বাড়িতে ফোনটা করলে টাকা, শুধু টাকাটা দাও, টাকা দাও। আগেকার জামানার মহিলারা তো স্বামীরে বলতো আমনে, এখন বলতে স্বামীরে কয় তুমি, কি কয় তুমি, টাকা ফাটাইছো নি। এই ছেলেকে দেখি আজকে পরীক্ষাটা করে দেখি, বাড়িতে ফোন করে দেখি, পরে বাড়িতে ফোন দিছে, বউয়ে ফোনটা ধরে সালাম না দিয়ে কো টাকা দিছে নি বাড়িতে। এই ফোনটা কাটি শ্বশুর বাড়িতে ফোন দিছে শাশুড়িরে, শাশুড়ি সালাম দিছে, শাশুড়িরে ফোন দ্বিতীয় নম্বর কথাটা কয় বাড়িতে টাকা দিছনি, বউকে বেতন পাইছনি। এই ফোনটা কাটি শাশুড়িরে দিছে, শাশুড়ি ক বেতন পাইছনি। তৃতীয় নাম্বার ফোন দিছে, মাম মা জননী সালাম বিনিময়ের পরে মা জননী কয়, বাবা তুমি খাইছো নি? আল্লাহু আকবার বলবেন না? মা কি কয়? খাইছো নি। আর বউ আর হরিয়ে তো টেয়া, একজনকে বেতন দিছিনি, আরেকজনকে বাড়িতে টাকা পাঠাইছো নি। মার আগের সংবাদ হলো তুমি খাইছো নি। প্রত্যেকটা মা ছেলে যখন ফোন দিবে বিদেশ থেকে, বাবা তুমি কি খাইছ, আজকে কতক্ষণে ভাত খাইছো, মার কাছে হিসাব দেওয়া লাগে। মা জননী আমার মা, মা জননী মাম। জবান খুলে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। মনটার অন্তর অন্তরস্থল থেকে থেকে বলেন মা, মনটা ভরে যায়, এটা এমন মধুর নাম। পেয়ারা হাজিরিন, সম্মানিত সুদী, ছেলে মার জন্য এত পাগল, বাবার জন্য এত পাগল, দুনিয়ায় যতদিন বেঁচে ছিল সবসময় মায়ের খেদমত করতেন, বাবার খেদমত করতেন। তুমি যদি তোমার মা বাবাকে রাজি খুশি করে যদি কবরে যেতে পারো, খোদার কসম আমি মনিরি ফতুয়া দিলাম, হয়তো তোমাকে মা টাকা দিতে পারলো না, বাবা তোমাকে সুন্দর বাড়ি দিতে পারলো না, কিন্তু দোয়া করে গেল। খোদার কসম খেয়ে বলছি, মা বাবার যদি তোমার প্রতি, মা বাবার দোয়া যদি তোমার প্রতি থাকে, তুমি এলাকাতে সম্মানিত হবা, আল্লাহ তোমার মান ইজ্জত বাড়িয়ে দিবে, টাকা পয়সার মালিক বানাবে, তোমার সম্মান বেড়ে যাবে। কারণ পৃথিবীর কোনো মানুষের দোয়া কেউ যদি কাহার জন্য দোয়া করে দোয়া কবুল না হয়, কিন্তু মা যদি তোমার জন্য দোয়া করে, বাবা যদি তোমার জন্য দোয়া করে, এই দোয়া কোনোদিন খালি যায় না। ছেলে এত পাগল ছিল মার, মার মৃত্যুর পক্ষে পরে অঝর জোরে কান্নাকাটি করলাম, কিন্তু মাতে তোর মাকে কেউ আমরা রাখতে পারবো না। আল্লাহ যখন ডাক দেয় আমরা কি কেউ রাখতে পারবো? কেউ রাখতে পারবো না। মাকে গোসল দিয়া কাপড়ের কাপড় পরাইয়া পালংয়ের মধ্যে শোয়া রাখলো। জানাজার কয়েক মিনিট আগে ওই কলিজার টুকরা ছেলে সবাই রেখো, তোমরা এখান থেকে সরে যাও, জীবনের শেষ দেখা আমার মায়ের দেখা, আমি জীবনের শেষ দেখা দেখবো আমার মারে। ছেলে বাহিরের মানুষদেরকে সরাইয়া মার কাফনের কাপড়টা আস্তে আস্তে খোলে। নদী দিয়ে যেইভাবে পানি গড়িয়ে পড়ে, খাল দিয়ে যেইভাবে পানি গড়িয়ে পড়ে, একটা পাইপ দিয়ে যেইভাবে পানি গড় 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 করে নিচে নেমে যায়, ওই ছেলেটার মনে হয় চক্ষু দিয়ে মনে হয় ঝর্ণার দ্বারা পানি বাহির হচ্ছে। আর মায়ের চেহারার দিকে তাকিয়ে অঝর জোরে কান্না করে আর কমা, শেষ বিদায়ের পালকি ছড়ে কই চলে চমাম, কেমনে তোমায় দিব বিদায় মন যে মানে নাম। যুবক এত জোরে জোরে কাঁদতেছে, তার কান্নার আওয়াজ কয়েক মাইল দূরে। ও যুবকেরা, যেই সন্তান মায়ের খেদমত করেছে, যেই ছেলেটা যেই মানুষটা মার খেদমত করেছে, তাকে দেখে তুমিও মার খেদমত করো, বাবার খেদমত করো। রাত্র এগারোটা বারোটা এসে দোকানদারি করো আর যেটাই করো, এগারোটা বারোটা এসে দশটা বাজে এসে মার খেদমত, মার খবর খোঁজ খবর নাও, বাবার খোঁজ খবর নাও। খোদার কসম, শেষ ফতুয়া হলো যারা মাকে বাবাকে রাজি খুশি করে যারা কবরে চলে যাবে, তার কবর হবে বেহেশতের টুকরা। বলেন না সুবহানাল্লাহ।